আজকে ছয়টি ডিম দিয়ে কিসের রেসিপি বানাবো আমার সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। ছয়টি ডিম দিয়ে আজকে ডিমের কোরমা রেসিপি বানাবো। ডিমের কোরমা রেসিপি কে কে খেয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মামে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, পুরো বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই এই তো আজকে ডিমের কোরমার জন্য কি কি প্রয়োজন তা সব নিয়ে গেলাম। টক দিতে ঘি, আদা রসুনের পেস্ট, তারপরে ডিমগুলো আমি অফ ক্যামেরায় কেচে নিলাম। আর এটা হলো রেডি মশলা, রোস্টের মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে লবণ, সবই এক এক করে নিয়ে নিলাম। তাই এই তো এখন সব কিছু রেডি করে এখন আমি কড়াইতে একটা তেল বসায় দিলাম। কড়াইটা চুলাতে বসায় তারপরে তেল দিয়ে দিলাম। আর এই তো ডিমগুলা একটু লবণ মেখে নিলাম, কারণ হচ্ছে ডিমে স্বাদ মতো পরিমাণ মতো লবণ মেখে নিতে হবে, তা নাহলে ডিম ফুটবো। আর ডিম ভাজার সময় একটা কাজ করবেন, অল্প করে তেল দিবেন কড়াইতে, তাহলে আর ডিম অতটা বেশি পড়বে না। আর এই তো ডিমগুলো আমি বাদামি কালার করে ভেজে নিলাম। আর এই কড়াইটিতেই আমি এখন কোরমাটা রেডি করব। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির ভিতরে একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা পরিমাণ মতো না হলে কিন্তু মজা হবে না। আর এই তো আমার আসলে একটা কথা হলো কি জানেন, বিপদ আপদে বন্ধুবান্ধব পাশে পাওয়া যায়, আবার বিপদ আপদ হলেই বোঝা যায় কে কেমন বন্ধু বন্ধু আর কে কেমন আপন আর কে কেমন পর। কিন্তু বিপদ আপদে বোঝা যায়, বিপদ আপদে কিন্তু আপনজনের চেহারা বোঝা যায়, চেহারার কত মায়া আছে বিপদ আপদে বোঝা যায়। বিপদ না বিপদে না পড়লে কিন্তু এটা বোঝা যায় না। তাই আসলে কি জানেন, মানুষ যখন একজন ভালো থাকে আরেকজনে দেখতে খুবই খারাপ লাগে তার কাছে, যে ও ভালো আছে তাই আমার দেখতে খারাপ লাগে, মানে তার কি বলবো জলে এক এক পর্যায়ে মানে জলে যে সে ভালো আছে তাই ভালোটা থাকতে দেব না, আর ভালোটা দেখলে তার চোখে শুলায়। তাই যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার আদা রসুনের পেস্টগুলো ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন রেডি মশলাটা আমি দিয়ে দিলাম। রেডি মশলাটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য রেডি মশলাটা দিলাম। মানে এটা রেডি মশলা হলো এটা রোস্টের মশলা। আর এখন আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে অনতবরণ নেড়ে চেড়ে নিলাম।
অনবরত নেড়ে চেড়ে না নিলে কিন্তু তলায় লেগে যাবে, তাই সেজন্য লেগে নেড়ে দিলাম। তাই এই তো একটু ঘি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু ঘি না দিলে আবার হবে না। হবে না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, আমার আছে বলে আমি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে যেমন একটু স্বাদটা বাড়ে, তাই সেজন্য ঘিটা দিয়ে দিলাম। এই তো এখন আলু বোখারা নাই, তার জন্য আমি কিশমিশ দিয়ে দিলাম। আলু বোখারার পরবর্তীতে কিশমিশ দিলাম, সাথে একটু দুধ দিয়ে দিলাম। আর দুধটা অবশ্যই লাগবে, আর দুধটা না দিলে ভালো হবে না। এটা আমি কোনো পানি অ্যাড করিনি, পানি ছাড়াই ডিমের কোরমাটা বানিয়ে নিচ্ছি। তাই ঠিক আছে, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তাই বিপদে পড়লে ভাই বোন সবাই কিন্তু পর হয়ে যায়, এটা কিন্তু সঠিক। আপনজন সব পর হয়ে যায় বিপদে পড়লে। বিপদে পড়লে আর কেউ কারো কাছে আসে না, যে ভাবে যে আসলেই তো লস, ক্ষতি হবে, তাই এটি ভাবে। দেখেন কোরমার কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।